পাইতে চাও, জামানার কামেল মোকামেল ওলি আল্লাহর কাছে যাও। এই ওলি আল্লাহর কাছে আমি আল্লাহর রহমতরা জমা রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার যদি রহমতের দরকার পড়ে, এই রহমত যদি আমার আপনার দরকার পড়ে, ওলি আল্লাহর কাছে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে না নাই? এখন যারা বলে ওলি আল্লাহর কাছে যাওয়ার দরকার নাই, আমি বলবো এই সব ব্যক্তিরা কুরআন হাদিসের অপব্যাখ্যা করা। জোরে বলেন ঠিক না ঠিক? যারা কুরআন হাদিসের অপব্যাখ্যা করে তারা যত বড় পাগড়িওয়ালা হয়ে যাক না কেন, যত বড় জুব্বাওয়ালা হয়ে যাক না কেন, যত বড় সুন্দর সুন্দর কুরআন তেলাওয়াত করাওয়ালা হয়ে যাক না কেন, তাদের কথা আমার মাওলার কাছে এক ইঞ্চিও দাম নাই। জোরে বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা তাদের কথা বাদ দিয়ে আল্লাহর কদমে যাইতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানুহু যেহেতু বলেছেন এই ওলি আল্লাহর কাছে আমরা যাইতে চাই, এখন ওলি আল্লাহর কাছে গেলে আল্লাহর রহমত পাওয়া যায়। কেমন রহমত পাওয়া যায় এটা আমি আপনাদেরকে ধারণা দেই, যেহেতু এই মজলিসের মধ্যে আলোচনা করার মতো যোগ্যতা আমি গুনাহগারের কোনোটাই নাই। হুকুম রক্ষার্থে শুধু মাউথপিস হাতে নিয়েছি, সংক্ষিপ্ত পরিসরে কথাটা বলতেছি। ওলি আল্লাহর কাছে কেমন রহমত পাওয়া যায়? ওলি আল্লাহর কাছে ইহকালেও রহমত পাওয়া যায়, পরকালেও রহমত পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহকালের রহমত, ইহকালের রহমত। আমরা বর্তমান যুগে ইহকাল যেহেতু রয়েছি, দুনিয়াতে রয়েছে, দুনিয়ার রহমতের একটা আলোচনা করি, দুনিয়ার রহমতের একটা আলোচনা করি। এই আল্লাহর ওলির কাছে গেলে কেমন রহমত পাওয়া যায়। আমরা এখানে আমার বাড়িটা হচ্ছে শ্রীপুর থানা, গাজীপুর ডিস্ট্রিক্টের এই গাজীপুর গ্রাম হচ্ছে আমার বাড়ি। এই পাশে একটা গ্রাম রয়েছে নিজমনা গ্রাম। এটা আমরা এই নিজমানার অনেক মানুষ আমার এই দরবার শরীফে রয়েছেন। এই নিজমনা গ্রামের মধ্যে আমার খাজা বাবার একান্ত আশেক প্রেমিক ভক্ত মানুষ ছিলেন মরহুম মাগফুর শিক্ষাদাতা আজহারউদ্দিন ফকির সাহেব। তার একমাত্র ছেলে নিজামউদ্দিন ফকির, সেও খাজা বাবার পক্ষ থেকে, বাবাজানের পক্ষ থেকে খেলাফত প্রাপ্ত হয়েছেন। এই নিজামউদ্দিন ফকিরের একটা ঘটনা মনে হয়েছে, কেমন রহমত পাওয়া যায় ওলি আল্লাহর কাছে। এই ঘটনাটা আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করেন, তাহলে বুঝবেন ওলি আল্লাহর কাছে গেলে কি লাভ, ওলি আল্লাহর কাছে মানুষগুলো কেন পাগলের মতো ছুটে আসে। এই নিজাম ফকির একদিন যখন আমাদের লালকুটি দরবার শরীফে হুজুর পাক থাকেন, তখন নিজামউদ্দিন ফকির এই আমাদের মাওনা চৌরাস্তা থেকে বাসের মধ্যে উঠেছে, ওই ময়মনসিংহের লালকুটি পাক দরবার শরীফে আসবেন। তখন যখন ময়মনসিংহের বাসের মধ্যে উঠেছে, এমন অবস্থায় বাসটা ছেড়ে দিয়েছে, বাসটা ময়মনসিংহের উদ্দেশ্যে আসতেছে। হঠাৎ করে ময়মনসিংহের আগে একটা স্টেশন রয়েছে, বাস স্টেশন রয়েছে, সেটা হচ্ছে, সেই জায়গাটার নাম হচ্ছে ত্রিশাল। এই ত্রিশালের আগেই হঠাৎ করে গাড়িটার ব্রেক ফেল হয়ে গেছে।
যখন গাড়িটার ব্রেক ফেল হয়ে গেছে, তখন গাড়ির ভিতরে ড্রাইভার সাহেব হই হুল্লা শুরু করে দিয়েছে, চিল্লা হুল্লা করা শুরু করে দিয়েছে। কারণ গাড়িটা যখন ব্রেক ফেল হয়ে গেছে তখন থামানোর কোনো রাস্তা নাই, কয়েকটা রাস্তা ছাড়া। এর মধ্যে একটা রাস্তা হচ্ছে একটা গাড়ি থামাইতে গেলে একটা গাছের সাথে লাগাই দিতে হবে, না হলে একটা গাড়ি রাস্তা থেকে নিচে নামাই দিতে হবে, না হলে আরেকটা গাড়ির সাথে লাগাই দিতে হবে। এই কয়েকটা কাজ করলে গাড়ির ভিতরে যত যাত্রী রয়েছে সকল যাত্রী মারা যাবে। জোরে বলেন ঠিক না ঠিক? এখন এমন অবস্থায় এই চিন্তা করে গাড়ির ভিতরে যাত্রীরাও হাউমাউ হাউমাউ করে চিৎকার শুরু করে দিয়েছে। জীবনের শেষ সময়, জীবনের শেষ সময়, এমন সময় ওই গাড়ির ভিতরে নিজামুদ্দিন ফকির সেও চিল্লাহুল্লাহ কান্নাকাটি করতেছে। হঠাৎ করে তার মনে হয়ে গেছে, আমি যে চিল্লাহুল্লাহ করতেছি, কান্নাকাটি করতেছি, আমার তো মালিক রয়েছে, আমার তো মুর্শিদ আছে, আমি এই মুর্শিদকে রেখে কেন দুনিয়ার চিন্তা ভাবনাই আমি গাড়ির ভিতরে কান্নাকাটি করতেছি। এবার সে চক্ষুটাকে বন্ধ করলেন, আপন মুর্শিদের চেহারা মোবারকটা খেয়াল করলেন, আপন মুর্শিদের চেহারা মোবারকটা খেয়াল করে কালবের দিকে খেয়াল করে মুরাকাবা হালতে তিনি ডাক মেরে বললেন, বাবা জান, খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা খাজাবাগি, তুমি যদি আমাকে রক্ষা না করো তাহলে দুনিয়ার জগতের মধ্যে এই বিপদের সময় রক্ষা করার আর কোনো দুসরা শক্তি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়ের আমার, এমন সময় নিজামুদ্দিন ফকির হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে, খাজা বাবার কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায় ধরেছে আর চিল্লায় চিল্লায় কাঁদতেছে, এই দেশে দরদি গয়া আমার নাই, হায় হায় মুখ দেখিয়া দুঃখ বোঝে, এমন দয়াল বান্ধব কোথায় পায় এই দেশে দরদি গো আমার নাই। আমার ভাইয়ের আমার, নিজামুদ্দিন ফকির সাহেব যখন নাকি গাড়ির ভিতরে এরকম হাউমাউ করে কাঁদে, এই গাড়িটা চলন্ত গাড়িটা সামনের দিকে চলতে আছে, চলতে আছে। হঠাৎ করে চলন্ত গাড়িটা কোন একটা গাড়ির সাথে না লাগাইয়া, এই গাড়িটা কোন একটা গাছের সাথে না লাগাইয়া, এই গাড়িটা রাস্তা থেকে নিচে না ফেলাইয়া গাড়িটা সামনের দিকে চলতেছে, সামনের দিকে চলতেছে। হঠাৎ করে চলন্ত গাড়িটা এই মেন রোডের মধ্যে এমনিতেই থেমে গেছে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, যখন নাকি গাড়িটা এমনিতে থেমে গেছে, সকল যাত্রী নেমে গেছে, নিজাম খলিফা সাহেব নেমে গেছে। নেমে যাওয়ার পরও ওই জায়গা থেকে আরেকটা গাড়ির মধ্যে উঠলেন, আরেকটা গাড়ির মধ্যে ওইটা ময়মনসিংহ ব্রিজের মধ্যে নামলেন। ময়মনসিংহ ব্রিজের মধ্যে নাইমা এবার নিজামুদ্দিন খলিফা সাহেব মনে মনে চিন্তা করে, এত বড় বিপদ থেকে যেহেতু বেঁচে গেলাম, এই বিপদ থেকে যেহেতু বসে গেছি, বাবা তো এখনো ময়মনসিংহ বড় বাজার 32 নম্বর বাসা, বাবা তো এখনো বাসাতে আছে, আগে যাইয়া বাবার সাথে আমি সাক্ষাৎটা করি, তারপরে আমি লালকুঠি দরবার শরীফে যাব। এই কথাটা চিন্তা করে নিজামুদ্দিন ফকির সাহেব ওই ব্রিজ থেকে চলে গেলেন ময়মনসিংহ বড় বাজার 32 নম্বর বাবাজানের বাসা। এই বাসাতে যাইয়া হুজুর পাক ওই দোতলার মধ্যে থাকেন নিজামুদ্দিন খলিফা সাহেব। এবার প্রথম তলাটা শেষ করে এবার খলিফা সাহেব দ্বিতীয় তলার মধ্যে উঠবেন। সিঁড়ির মধ্যে একটা দুইটা সিঁড়ির মধ্যে মাত্র পা রেখেছেন। এমন সময় নিজামুদ্দিন খলিফা সাহেব যখন পা রেখেছে, মাথাটা একটু উঁচু হয়েছে, মাথাটা দেখা যাইতেছে। এমন সময় লক্ষ্য করে তাকায় দেখে জামানার মহান মুজাদ্দিদ, জামানার মহান কুতুব, জামানার মহান ইমাম, জামানার মহান খিজির, আজকের এই দরবার শরীফের মহান প্রতিষ্ঠাতা পীর আল্লাহ শাহান শেখ খাজা বাবা, খাজাবাগে জামালপুরে পীর কেবলা যান, ওনার সিঁড়ির মুখে যে দরজাটা রয়েছে, ওই দরজার মধ্যে দুইটা হাত দুই দিকে দিয়া নিজামের জন্য অপেক্ষা করে, মাথাটা নিচের দিকে দিয়ে তাকায় রইছে। নিজামের মাথাটা মুখটা মাত্র দেখা যাইতেছে। বাবা জান ডাক করে বলছে, বাবা নিজাম, তোমরা পরের গাড়িটা দিয়া ভালোভাবে আমার বাসাতে আসতে পারছো কিনা? বাবা নিজাম রে, বাবা নিজাম, তুমি কি পরের গাড়িটা দিয়া ভালোভাবে আমার বাসাতে ফিরে আসতে পারছো কিনা? নিজাম মনে মনে চিন্তা করে, হায় রে হায়, আমি আগের গাড়ি দিয়ে আসলাম না পরের গাড়ি দিয়ে আসলাম, এই সংবাদ তো আমি বাবাকে জানাই নাই, এই খবর তো আমি বাবারে জানাই নাই। আজকে যে আমার এই ব্রেক ফেল গাড়িটা মেন রুটের মধ্যে এমনিতেই থেমে গেছে, এটা এমনিতেই থেমে যায় নাই। আমি যখন নাকি বাবাকে স্মরণ করলাম, আমি যখন বাবার কদমে আরজি দিলাম, আমার এই আরজিটা বাবা কবুল করে এই বেলায়েতের শক্তির দ্বারা এই বাসা থেকে মেন রোডের মধ্যে আমার এই ব্রেক ফেল চলন্ত গাড়িটা বাবা জানের বেলায়েতের শক্তির দ্বারা থামায়া দিছে। বলেন সুবহানাল্লাহ, জবান খুলে দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মুহজাজ মুহতারাম, আমরা হচ্ছি সেই পীরের মুরিদ, যেই পীর দুনিয়ার জগতের মধ্যেও আপনাকে আমাকে সকল বালা মুসিবতের ভিতরে হেফাজত করতে পারে। এই পীর আপনাকে আমাকে এই দুনিয়ার জগতে যেমন বালা মুসিবত থেকে হেফাজত করবে, আখিরাত জগতের মধ্যেও আমরা ওই পীরের কদমে থাকবো। জোরে বলেন ঠিকটা ব্যাঠিক? জোরে বলেন ঠিকটা ঠিক? তাহলে আমরা সেই সব যেসব লোকেরা ওলি আল্লাহর কাছে যাইতে মানা করে তাদের কথা বাদ দিয়ে আমরা বিনা দলিলেই ওলি আল্লাহর কদমে থাকতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ পাক জাল্লা শানুহু আমি গুনাহগার সহ সকলকে আপন মুর্শিদ শাহান শেখ খাজা বাবা খাজাবাগি জামালপুরি বাবাজানের কদম মোবারকের গোলাম হিসেবে সকলকে কবুল করুক। সকলে প্রাণ ভরে বলে আমিন। মুহজাজ মুহতারাম বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা ইমরান হুসাইন আশিকি আল মুজাদ্দিদি সাহেবকে এখন আপনাদের সামনে।